মোজেরেলা চিজ যদি বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? একদমই ঝামেলা ছাড়া, কোনো রকম রেনেটা ছাড়া বাসায় তৈরি করে নিতে পারেন এরকম সুন্দর মোজেরেলা চিজ। দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিচ্ছি কীরকম হয়েছে, পুরাই দোকানের মতো হয়েছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা স্টিকি হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাসায় তৈরি করবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ যোগাবেন। দেখতেই পাচ্ছেন কতটা স্টিকি হয়েছে। চলুন তাহলে শুরু করা যায়। আসসালামু আলাইকুম। এই জন্য আমি প্রথমে নিয়েছি এক কেজি কাঁচা দুধ। দুধটা হালকা আঁচে চুলায় বসিয়ে দিয়েছি। যখন একটু গরম হয়ে এসেছে, কুসুম গরমের চাইতে একটু বেশি, আঙুলটা রেখে দেওয়া যায় অনেকক্ষণ এমনভাবে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। ভিনেগারটা একটু বেশি লাগবে, আর কোনো পানি মেশানো যাবে না। তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই দেখতে পারবেন পুরো দুধের যে ছানাটা একসাথে হয়ে আসছে, চিজ হয়ে গেছে। আর যদি অল্প অল্প করে দেন তাহলে ছানা কেটে যাবে, যেরকম মিষ্টির জন্য করা হয় ওটা হলে মজরেলা চিজটা হবে না। দেখতেই পাচ্ছেন সবগুলো দুধ একসাথে ছানা হয়ে মজরেলা চিজ হয়ে গেছে। এখন এটার কিছু স্টেপ আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি বরফ কিছু। এরপরে সেই চিজটা উঠিয়ে ভালো করে একটু চিপড়ে নেব, দিয়ে দেব সেই বরফ ঠান্ডা পানির মধ্যে। এই স্টেপগুলো অবশ্যই করতে হবে, না হলে যে স্টিকি ভাবটা সেটা আসবে না দোকানের মতো। ভালো করে কয়েক সেকেন্ড চুবিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব সেই পানিতে। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করিনি, পুরো কাজটা আমি এই চুলার উপরে পানিটা রেখেই করব। চুলাটা অনেক কম আঁচে রাখবেন যেন পানিটা বেশি গরম না হয়ে যায়, তাহলে হাত পুড়ে যাবে। এরপরে আবারও সেই বরফ ঠান্ডা পানিতে দিয়ে এইভাবে ডলে ডলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে নিচ্ছি। এই স্টেপগুলো খেয়াল রাখবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আবার সেই গরম পানিতে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে উঠিয়ে নেব। আর মাঝখানে পানিটা পাল্টে নিয়েছি, আবারও কিছু বরফ দিয়ে দিয়েছি, এতে করে যে ভিনেগারটা সেটা চলে যাবে। এভাবে আমি পাঁচ থেকে ছয়বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি পুরো স্টেপগুলোই দেখাচ্ছি। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন। আর মাত্র এক কেজি দুধে দেখতেই পাচ্ছেন কতগুলো মোজেরেলা চিজ তৈরি হয়ে গেল, আর কতটা সহজভাবে কোনো রেনেটা ছাড়া শুধু ভিনেগার দিয়ে। এভাবে চেপে চেপে পুরো বলের মতো করে তারপরে একটি পলিথিনে পেঁচিয়ে রেখে দিব ডিপ ফ্রিজে। আর ডিপ ফ্রিজ থেকে বের করে কেটে নিলেই দেখতে পারবেন পুরোপুরি একদম দোকানের মতো হয়ে গিয়েছে। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।